মাদারীপুরের রাজৈর কদমবাড়ি বাজারে ভ্রাম্যমাণ আদালত অভিযান চালিয়ে অবৈধ ব্যান্ডরোল যুক্ত বাঁধন বিড়ি, নিপা বিড়ি ও ময়না নামের বিড়ি বিক্রয় করার অভিযোগে তিন দোকানদারকে ১৫,০০০ টাকা জরিমানা করেছেন ভ্রাম্যমাণ আদালত। আজ মঙ্গলবার দুপুরে রাজৈর উপজেলার কদমবাড়ি বাজারে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন রাজৈর উপজেলা নির্বাহী কর্মকর্তা উপমা ফারিসা। এ সময় অবৈধ ব্যান্ডরোল যুক্ত বাঁধন, নিপা ও ময়না বিড়ি বিক্রয়ের দায়ে সতীশ স্টোরকে ৭,০০০, লিটন স্টোরকে ৫,০০০ ও মহানন্দ স্টোরকে ৩,০০০ টাকা জরিমানা করেন নির্বাহী ম্যাজিস্ট্রেট।
বাইরে লেখা নকল হইতে সাবধান।
এখানে সিরিয়াস জায়গা রাখেন, এখানে বাকিগুলো যা রাখেন।
না, শাপলার নিচে কাটা নাই, এটা নকল।
এগুলো একটু নেন তো ভাই, একটু নেন। না, ওরা তো সরকারি ভ্যাট ট্যাক্স ফাঁকি দিচ্ছে, সরকারি ভ্যাট ট্যাক্স ফাঁকি দিচ্ছে, কারণ এটা যে ব্যান্ডরোলটা ইউজ করছে সেটা 2 নাম্বার নকল। সরকার তো ভ্যাট ট্যাক্সটা নেয় এই ব্যান্ডরোল থেকে, যা সরকারি মূল্য হচ্ছে 9 টাকা 9 পয়সা। আপনি তাহলে 10 টাকা কিভাবে বিক্রি করেন? এটা 9 টাকা 9 পয়সা যদি সরকারকে দিতে হয়, 10 টাকা বেচা কোনো সময় সম্ভব নয়। এই নিপাটা দেখে একটু নিপাটা দেন।
এইটাই নিতে
তাহলে ইয়া বাদনও সেম অবস্থা স্যার, সেম অবস্থা।
তো আপনাদেরকে বারবার যদি সতর্ক করা হয়, এরপর তো আমাদের জেল দেওয়া লাগবে, জরিমানা করলে পরে আপনারা সেটা করতেছেন।
এগুলো দেন, এগুলো দেন ভাই, এগুলো সবই দেন, পণ্যগুলো সবই দেন।
বুঝছেন, এখন তো স্যার কি বলছে শুনছেন? আগে একবার জরিমানা করে মাফ করছে, এবারে জেলে দিতে হবে।
আইন অনুযায়ী পরের বার আসলে পরে যদি সেম অপরাধ পাওয়া যায়, কম পক্ষে আগের বারের চেয়ে দ্বিগুণ জরিমানা করতে হবে আপনাদেরকে, এটা বলে
জরিমানা হয়ে থাকে তাহলে আসলে একটু বাড়াই
ভাই, এই পণ্যগুলি একটা ব্যাগের মধ্যে উঠায় দেন।
আমাদের স্যার ট্রাফিক যেটা করি, মেশিন তো অটোমেটিক আসে, ৩,০০০ টাকা পর অটো ৬,০০০ টাকা আসে, পর অটো ১২,০০০ টাকা চলে আসে, মানে একে অপরাধ করলে দ্বিগুণ অপরাধ চলে আসে।
না না, এগুলো এগুলো ব্যাগে দিয়ে দেন, আপনি দিয়ে দেন, ব্যাগের দিক দিয়ে দেন।
এগুলো বাজেয়াপ্ত করা হবে
এটা সে বস্তায়
প্রত্যেক দিন, একদম দিনেরটা দিন। বাঁধন বিড়ি আপনারা নিবেন না ওদের কাছ থেকে।
বিড়ির নাম দেখছেন নি? বাদন বিড়ি, আমার নামের সাথে মিলা রাখছে।
পাইলে সমস্যা।
মানে হচ্ছে নকল বিড়ি।
আর কোন দোকান বাকি আছে?
জামিন টাকা নিয়ে এটা আপনার।
দেখে নাকি আমরা কোন দিকে যাচ্ছি।
ঠিক আছে, ওই দোকানে 7,000 আপনার দোকানে।
এটা কত করে কেনা পড়ে আপনার? 320 টাকা, মানে 8 টাকা প্যাকেট পড়ে, তাই তো? আপনি জানেন এই সরকারের থেকে এই পণ্যটার মূল্য হচ্ছে 9 টাকা 9 পয়সা। এই যে স্টিকারটা, এই ব্যান্ডরোলটা লাগায় সরকার, এটার দাম 9 টাকা 9 পয়সা। সে যদি সরকারকে সঠিকভাবে ট্যাক্স দেয় তাহলে কি 8 টাকা বিক্রি করা সম্ভব? আর আসছে এখন টাকা, নকল টাকা আপনার কাছে পেলে তো জরিমানা আপনার হবে। আপনারা কেন বিক্রি করছেন এগুলা? দেন একটা বড় পলিথিন দেন।
সরকার সিধু অনেক 10 টাকা, 9 টাকার 8টা বিড়ি বেচে কেমন?
আর আমি গেছিলাম ওই যে মহিষ বাড়িতে, কোথায় এখন? আয় তো আয়, এই যে আয় তো
দেন টাকা দেন, আপনি টাকা দেন। আর কোন দোকান আছে নাকি?
বন্ধ হয়ে গেছে।
না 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 না, এই পার এদিক ঘুরে না রাস্তা দিয়া।
কেন তো
না, শেষ হোক।
সবাই চলে তাইলে থাকবে, আমি তো আপনাকে বলছি, আপনি একটু ওনাদের জানাবেন এবং দায়িত্বটা দিয়ে দেন।
বেশি ভালো।
আচ্ছা, সবার মতামত নেন সবাই।
ওই দিনে যা দেন তাহলে ধরবেন।
ঠিক আছে।